ঠিক এরকম একটা ইন্ট্রো কি তোমরা বানাতে চাও? ঠিক যেমন দেখলে এরকম একটা অ্যানিমেটেড ইন্ট্রো। তো এইটা বানানো খুবই সহজ। তো চলো আজকে তোমাদের সেটা শেখাই যে কিভাবে এরকম অ্যানিমেটেড ভিডিও ইন্ট্রো বানানো হয় যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভাইয়ের জন্য একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। চলো ভিডিওটি শুরু করা যাক। দিল্লি থেকে ভিডিওটা বানাচ্ছি। বাংলা থেকে বা বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা বা যেসব ভাইরা, যেসব ভাই বোনেরা, দাদা দিদিরা যারা ভিডিওটি দেখছো, তোমরা প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এটাই আমার রিকোয়েস্ট। আগার চ্যানেল থেকে ভিডিও থেকে তুমি সামান্য কিছু শেখো তাহলে অবশ্যই আমার পাশে থেকো।
আমি প্রথমেই আমার ফোন স্ক্রিনে নিয়ে আসলাম তোমাদের। ফোন স্ক্রিন আসার পরে এখানে তোমাদের একটা গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যে অ্যাপটার নাম হচ্ছে V N app, V N app editing app. তো এই অ্যাপটা ডাউনলোড করে নিও। আমি ভিএন অ্যাপটা খুলে নিলাম। আমি তোমাদের ডাউনলোডটা দেখে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিএন অ্যাপ ডাউনলোড করার পরে, ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে এখানে প্লাস আইকন দেওয়া আছে। প্লাস আইকনে প্রেস করবে। প্লাস আইকনে প্রেস করার পরে তোমাদের এখানে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এখানে নিউ প্রজেক্ট আছে। নিউ প্রজেক্ট একশোটা করে প্রজেক্ট দেয় ফ্রি, এটা টোটালি ফ্রি অফ কস্ট। এটা প্রিমিয়ামও আছে, কিন্তু তোমাদের দরকার নেই, তোমরা ফ্রিতে ইউজ করতে পারো। একশোটা করে দেওয়া হয়, আমার ফিফটি ওয়ান আছে এখন প্রজেক্ট। তো আমি ফিফটি ওয়ান প্রজেক্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এখানে আমি একটা যে ভিডিওটা নিয়ে ডাউনলোড করব, এডিট করব, সেই ভিডিওটা এরকম দেখো অনেকটা ভিডিওটা। এই ভিডিওগুলো তোমরা ডাউনলোড করে নিও। পিক্সাবেতে গিয়ে, এই পিক্সাবেতে গিয়ে তোমরা ডাউনলোড করে নিও। এরকম টাইপের ভিডিও, ইন্ট্রো ভিডিও বলে সার্চ করবে তোমরা পিক্সাবেতে অনেক মিক্স কিট, আমি এরকম একটা ভিডিও বানিয়ে রেখেছি যে কোথা থেকে তোমরা এই ভিডিওগুলো পাবে। তোমরা ইন্ট্রো ভিডিও সার্চ করে এরকম একটা ভিডিও ডাউনলোড করে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। তো এরকম একটা ভিডিও ডাউনলোড করার পরে এই ভিডিওটাতে তোমরা আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক এরকম করে দেখো, এটা হচ্ছে সাত সেকেন্ড চুয়ান্ন সাত মিনিট চুয়ান্ন সেকেন্ডের ভিডিও, এরকম একটা ভিডিও। এই ভিডিওতে আমাদের এডিটিং করতে হবে। তো এই ভিডিওটা যেটা লাস্ট পোর্শন, যেটা তোমার ওই আগুনের ঝলকাটা যখন আসবে ঠিক ওই সময়টায় তোমার ঝপ করে যখন আসবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই এরকম যখন আসবে তার একটু আগে থেকে তোমাকে এরকম করে সেট করে নিতে হবে হালকা করে, যে আগুনের কোনাটা কোনায় গেল। তো এই সময়টাই তোমাকে এখানে একটা অ্যাড, তোমার যে চ্যানেলের যেটা নাম সেই নামটা কিন্তু তোমাকে করে নিতে হবে, এখানে দিতে হবে। তো আমার চ্যানেলের নাম হচ্ছে শিব শিবনাথ। তোমরা এখান থেকে এটা যখন চ্যানেলটা এটা যখন দেবে তখন আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এই জায়গাটায় আসার পরে তোমরা এখানে যাবে টেক্সটে, টেক্সটে গিয়ে এখানে টেক্সটে যাবে যখন, এখানে দেখো অনেক রকমের টেমপ্লেট আছে। তো টেমপ্লেট তোমরা সিলেক্ট করে নিতে পারো। টেমপ্লেট সিলেক্ট করার পরে তোমাদের একটু ভালো দেখতে লাগবে। তো আমি এখানে টেমপ্লেট সিলেক্ট করে নিয়েছি। টেমপ্লেটে আমি লিখবো এখানে just Shibnath the real tech. তো এটা আমি লিখলাম, লিখে আমি ফন্ট একটু চেঞ্জ করতে পারি, এটা সাইজটা একটু বড় ছোট করতে পারি, আমি বিভিন্ন রকমের সাইজ করতে পারি। তো আমি এরকম সাইজটা রাখলাম এখানে। তো এখানে অনেক অপশন আছে তোমার, তুমি কি করতে চাও এখানে লাইন, যে লাইন আছে, স্পেস আছে, এগুলো ছোট ওই কম বেশি করতে পারো। এখানে কালার অপশন আছে, তো কালার অপশন তুমি যে কোনো কিছু দিতে পারো, এখানে অনেক কালার অপশন আছে। তো আমি এই কালার অপশনটা ইয়েলোটা দিলাম। কালারের বর্ডারও চেঞ্জ করা যেতে পারে। এখানে এই দেখো বর্ডার আছে, শ্যাডো আছে। তুমি যদি শ্যাডো দিতে চাও কোনো, ধরো আমি একটা ইয়েলোর ইয়ে আছে, তো শ্যাডো আমি দেবো একটা গ্রিন শ্যাডো দিয়ে দিলাম। গ্রিন শ্যাডো অপেসিটি একটু চেঞ্জ করে দিলাম, এটা একটু পিছনে শ্যাডোটা অর বড় ভালো হলো, বড় হলো। তো এরকম টাইপের দেখতে পারো। এখানে দেখো text, border, shadow and background আছে। তো এটা ক্লিক করার ক্লিক করে দিলে, ক্লিক করার পরে তোমার এটা কিরকম করে আসবে সেটার জন্য একটু অ্যানিমেশন দিতে পারো তুমি। অ্যানিমেশন এখানে গিয়ে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে গিয়ে এই যে মোশন বলে অপশনটা আছে, এই মোশন মোশনে গিয়ে তোমাদের ক্লিক করলে তোমরা কিন্তু অ্যানিমেশন পেয়ে যাবে, অনেক রকমের অ্যানিমেশন। এই যে মোশন, মোশনে গেলে কিন্তু তোমরা অনেক রকমের অ্যানিমেশন পেয়ে যাবে। তো আমি এখানে মোশনে যাচ্ছি, মোশনে গিয়ে এখানে ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন আর লুপ অ্যানিমেশন আছে। তো লুপ অ্যানিমেশনে আমি ঠিক লুপ অ্যানিমেশন ইন অ্যানিমেশনে আমি এরকম করে দিতে পারি, উপর থেকে গিটছে, বা এরকম দিতে পারি, বা এরকম দিতে পারি, ঠিক আছে। এটা দিয়ে দিলাম এখানে। আর ইন লুপ অ্যানিমেশনে আমি দিয়ে ওটা যখন আসবে তখন এরকম হবে, ওটা ভিতর থেকে এসে এরকম হবে, ঠিক আছে। তোমরা এটা দিতে পারো। তো এরকম করে দেখো তিনটে অপশন আছে, ভালো করে দেখে নাও। এরকম ভাবেই তোমরা কোনো in animation, out animation, loop animation তোমরা ইন আর আউট করতে পারো, বা ইন আর লুপ করতে পারো, যে একটা আসবে একটা যাবে, আর এরকম করে ই হবে এটা। তো এখানে অ্যাপ্লাই অল ক্লিক করে দিলে তো এখন তোমরা দেখতে পারবে ভিডিওটা একটা পোর্শন হয়ে গেল আমার।
দেখো ভিডিওটা কেমন দেখাচ্ছে, দেখো আমি একটু সাউন্ডটা বন্ধ করে দেখো, তো এরকম টাইপের কিছু হলো। এখানে আমি একটু সাউন্ডও দিতে পারি, যে একটা কোনো সাউন্ড এফেক্ট দিতে পারি। সাউন্ড এফেক্ট দিলে আরো একটু জিনিসটা ভালো লাগবে দেখতে। এখানে অনেক সাউন্ড আছে, এফেক্ট আছে, তোমরা যে কোনো সাউন্ড এফেক্ট দিতে পারো এখান থেকে। তো ডার্ক ইঞ্জিন লোগো দেখি এটা কেমন, তো এরকম টাইপের একটা সাউন্ড এফেক্ট আমি দিয়ে দিলাম এখানে। এই সাউন্ড এফেক্টটাকে আমি একটু ছোট করে অনলি ওই জায়গাটা দেবো, যে যে জায়গাটায় আমার নামটা আছে তো সেই জায়গাটাই দেবো। তো আবার তোমাদের শুনিয়ে দিচ্ছি, দেখলে ইউনিক লাগলো, এটা তোমার নামটা এরকম করে আসলো, চ্যানেলের নামটা। তো তোমরা এটা আরো বড় ছোট করতে পারো বা অন্য কিছু আরো ভিডিও বা অন্য কিছু যদি দেখাতে চাও তো সেটাও করতে পারো। এখানে সমস্ত কিছু আমি একটা ভিডিওতে বানিয়ে রেখেছি অলরেডি, তোমরা ভিডিওতে গিয়ে দেখে নিও যে ভিএন অ্যাপ দিয়ে কিভাবে এডিট করা হয়। ফুল একটা কমপ্লিট টিউটোরিয়াল আমি দিয়েছি ওখানে। তোমাদের আর কিছু যদি জানা জানার থাকে বা শেখার থাকে, বুঝতে না পারো, তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিও আমাকে। তো আজকে পর্যন্ত, আজকে এই পর্যন্তই, বাই বাই।